আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা কি অল্প জোরে দেওয়া যায় না? আমি অল্প সময়ের মধ্যে আমার বক্তব্যকে শেষ করব। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সবাই আমার সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأطيعوا الله وأطيعوا الرسول. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس.
শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ পাকের লাখো কোটি করম ইহসান যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই পবিত্র বাবরকত মজলিসে বসার তৌফিক দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো বান্দা আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নিয়ামতের মধ্যে আরো নিয়ামত ইজাফা করিয়ে দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে যেহেতু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাবরকত মজলিসে বসার তৌফিক দিছে, আমরা মহান রবের কালিমাতে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ?
আল্লাহ।
তারপরে আমাদের নবী, আমাদের জানের টুকরা, প্রাণের টুকরা, অন্তর থেকে নবীকে মহাব্বত করি, আর সেই নবীর উপর আমরা অন্তর থেকে দুরূদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই জলসার শ্রোতাবিন্দু, আমি বেশি সময় নেব না, অল্প সময় দিয়েছে আমাকে, গতিকে আমি মোকদ্দমা এত লম্বা করব না। লম্বা না করে আমি অল্প সময়ের মধ্যে আমি আমার মৌজুর দিকে চলে যাব। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করলাম, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি কি করো, আমি রবের অনুসরণ করো, আর আমি যে রাসূলকে তোমাদের মাঝে প্রেরণ করেছি সেই রাসূলের কিন্তু তোমরা অনুসরণ করো। অনুসরণ বলতে কি বোঝায়? আরেক জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার জমিনের উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি মহব্বত করতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
না আপনি
ফাত্তাবিউনি তাবউন থেকে এসেছে, অর্থাৎ তার মানা হলো অনুসরণ করা, অনুকরণ করা।
তাহলে ওখানে বয়ান করে দেন, নাসিরাবাদে সবার বয়ান করে।
ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন তারা যেন আপনাকে ছাড়ি যেন আমাকে পেতে চাওয়ার চেষ্টা না করে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, তাদের উচিত হইল গিয়া তারা যেন আপনি নবীকে মহব্বত করে, অর্থাৎ আপনি নবীর ইতাআত করে। জোরে বলেন ঠিক কিনা? নবীর ইতাআত করলে কি হবে, নবীর ইতাআত করলে কি ফায়দা হবে? আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা নাকি এই দুনিয়া থেকে আমি নবীর হুকুম মেনে, আমি নবীর হুকুম মেনে, আমি নবীর আদেশ মেনে এই দুনিয়া থেকে বিদায় হতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে এই বান্দাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আমার নবী বলে, যার মহাব্বত যার সঙ্গে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাসরও কিন্তু তার সঙ্গে করবে। এই জন্য প্যারে মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়াতে আসার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে চান্স দিয়েছে, আমাদেরকে চান্স দিয়েছে, সুযোগ দিয়েছে, যাতে করে আমরা নবীর সঙ্গে মহাব্বত করি আপনার আমার জিন্দেগিকে শুদ্ধ করতে পারি। আপনার আমার যে জিন্দেগি আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এই জিন্দেগিকে কামিয়াব করে এই দুনিয়া থেকে বিদায় হতে পারি। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর চেষ্টা যদি করতে থাকি, আমার আল্লাহ রাব্বুল আলামিন একদিন কিন্তু আপনাকেও কামিয়াব করে দিবে, আমাকেও কিন্তু কামিয়াব করে দিবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্যারা মুসলমান ভাইরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, বর্তমান তো আমরা নবীকে ফলো করতে পারি না, নবীকে মহব্বত করতে পারি না। আমরা যদি দিল থেকে, যদি অন্তর থেকে যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতাম, আমি যদি আমার নবীকে জীবনের ভিতরে আইডল হিসাবে মানিয়ে নিতাম, সুপার হিরো হিসাবে মানিয়ে নিতাম, তাহলে আজকে আপনার আমার জীবনের ভিতরে কিন্তু এত গুমরাহি আসতো না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমার বক্তাই কথা কওয়ার বক্তাই কথার জবাব দেয়, এটা কি হইল? মাঝে মাঝে কথা কোন যেন হবা না, তেছেন বক্তার মনে ভালো লাগবো না, শ্রোতা আছে, হুনতাছে। ভাইরা আমার, বর্তমান যুবকদের এরকম পরিস্থিতি এসে গেছে, যারা নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, বরঞ্চ তারা অনুসরণ কাকে করে? এই দুনিয়াতে যারা নাকি বড় বড় সেলিব্রিটি আছে, সালমান খান, শাহরুখ খান, আমির খান, শাকিব খান, এই দুনিয়াতে যত ধরনের খান আছে সব খানকে তারা আইডল হিসাবে মানে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী জানিয়ে দেয়, যারা এই দুনিয়াতে যাকে মহব্বত করে এই দুনিয়া থেকে বিদায় হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাসরটা কিন্তু এই বান্দার সঙ্গেই ঘটিয়ে দেবে। এই জন্য ভাইরা আমার, আমরা হাসর যদি ভালো করতে চাই, আমরা কিয়ামতের দিনটাকে যদি জান্নাত পেতে চাই, কিয়ামতের দিনের মধ্যে যদি আনন্দ করতে চাই, আমাদের মহাব্বত রাখতে হবে কার সঙ্গে? আমাদের মহাব্বত রাখতে হবে দুজনের সঙ্গে। একজন হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হলো যিনি নাকি আমাদের খালিক, যিনি নাকি আমাদের মালিক, যিনি নাকি আমাদের পালনকর্তা, খিলানাওয়ালা, পিলানাওয়ালা, এই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার অনুগত্য করতে হবে, হুকুমকে মানতে হবে, তাহলেই আমরা কামিয়াব হতে পারবো। আর যদি হুকুমকে না মানি, এই দুনিয়াতে আসার পর এমনিতেই যদি চলি, শয়তানের মাকড় ফেরেবের মধ্যে পড়িয়া আপনার আমার জীবনকে যদি অতিবাহিত করি, খোদার কসম করে বলতেছি, আপনার আমার জিন্দেগির মধ্যে কচ্ছিন কালেও কিন্তু কামিয়াবি আসবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম আইডল, কিরকম সুপারম্যান। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমার নবীর মাঝে লগভগ 600 বছরের ডিফারেন্স। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি এই দুনিয়াতে ছিলেন, দ্বীনের দাওয়াত দিয়ে কিন্তু তার উম্মতদেরকে হেদায়েতের পথের মধ্যে নিয়ে আইছিল। যখন নাকি আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে উঠিয়ে নিছে, তারপরে কিন্তু আবার গুমরাহি ছায়া গেছে। এই জমিনের মধ্যে কিন্তু গুমরাহির কোনো অভাব নাই। লগভগ 600 বছর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে রোশন করবে বলে, এই দুনিয়াতে আলো ঢালবো বলে আমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আসার আগে কিন্তু এই দুনিয়াতে গুমরাহির কোনো অভাব ছিল না। বাবা মেয়েকে জিন্দা কবর দিয়ে দিত। হযরতে দাহিয়াতুল কালবি মুসলমান হওয়ার আগে কিন্তু নিজের 70টি মেয়েকে কতল করেছে। এক কথা বলে যে আমার ঘরে মেয়ে হবে আর মানুষে বলবে অমুক ছেলেটি হলো দাহিয়াতুল কালবির মেয়ের জামাই। আর এই কথা হে পছন্দ করতো না, না করার কারণে নিজের 70টি মেয়েকে কতল করছে। ওখানে আল্লাহ চিন্তা করুন কতটানি গুমরাহি আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে নবীকে পাঠিয়ে এই অন্ধকারকে দূর করেছে। কেমন দূর করেছে, কেমন হিসাবে দূর করেছে, আজকে কিন্তু এই দুনিয়াতে তার প্রমাণ দেখা যায়। মক্কার জমিনের মধ্যে কিন্তু খোদ যেটা বর্তমান কাবা ঘর আছে, এই কাবা ঘরের মধ্যে কিন্তু 360টি মূর্তি রাখা ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এই দুনিয়াতে প্রেরণ করে, এই দুনিয়াকে প্রেরণ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে নূর দিয়ে ঝলমল করিয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী এই দুনিয়াতে আসার পর ঝলমল ঝলমল এই দুনিয়াটাকে বানিয়ে দিয়েছে। যেমনি করে এই লাইটটাকে যদি নিভিয়ে দেওয়া হয় অন্ধকার হয়ে যাবে কি হবে না? কথা কয় না, মনে হয় সবাই বোবা বলেছে না, আমি কবরস্থানে বয়ান করতেছি, কিছু বলতেছি না। এটা কি কবরস্থান না জিন্দা মানুষের জায়গা? তা জিন্দা মানুষের কথা কয় না বোবা হয়ে থাকে? হ্যাঁ ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিছে, আর এই জবানের মধ্যে কেমন কামে লাগান লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন লিসানকে দিছে, অর্থাৎ জবান দিছে, ওয়া শাফাতাইন, আর দুইটি হুট দিছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। কিসের জন্য? ব্যবহার করার জন্য। আর এই সময়ের মধ্যে ব্যবহার না করে আমরা খামোশ থাকি, চুপ হইয়া বসে থাকি, তাহলে তো আমাদের ঠিক মতো ব্যবহার হইতেছে না। ভাইয়েরা আমার, ব্যবহার করতে হবে। যেইখানে নাকি কথা বলার জরুরত সেইখানে কথা বলতে হবে, আর যেখানে নাকি চুপ থাকার জরুরত সেই জায়গায় কিন্তু চুপ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্যারে মুসলমান ভাইয়েরা, আমি আমার বক্তব্যকে বেশি লম্বা করব না। আমাদের উস্তাদ হযরত মাওলানা মুফতি আসাদুল্লাহ সাহেব এখানে হাজির হয়েছে। আর যখন নাকি লাইট হাজির হয়ে যায়, লাইটের সামনে কিন্তু মোমবাতির কিছুই না। এনে আমি একটা মোমবাতি জ্বালাইছি আর এনে একটা লাইট জ্বালাইছি, অহন কর্নি এই লাইটের সামনে কি মোমবাতি কিছু দিতে হবে অবশ্য? হ্যাঁ, লাইটের সামনে মোমবাতির কোনো তুলনাই নাই। সেই হিসাবে আমি কইতেছি, যে সময় নাকি এই জায়গার মধ্যে আমাদের উস্তাদ আর শেখ আর শেখুল কবির, বড় উস্তাদ, উস্তাদ হাদিস এই জায়গার মধ্যে হাজির হয়ে গেছে, তারপরে তো আমার মতো নালায়েকের না কথা কওয়ার কোনো যোগ্যতাই নাই। এই জন্যে আমি আমার বক্তব্যকে একদম শুরু করে বলছি, একদম শুরু করে অল্প সংক্ষিপ্তর মধ্যে আমার বক্তব্যকে আমি শেষ করাব। ভাইয়েরা আমার, আমার মূল কথা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যতদিন আপনাকে আমাকে বাঁচিয়ে রাখি, একজনকে ফলো করে যেতে হবে। আর সেই নবীকে যদি আমরা ফলো করে এই দুনিয়া থেকে বিদায় হতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতেও কামিয়াবি করে দিবে, আখিরাতের মধ্যেও কামিয়াবি করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা নবীকে নবী করিয়া মানি আর নবী করিয়া জানি, কিন্তু আমল দ্বারা নবীকে স্বীকার করতে পারি না। আমল দ্বারা কেমন করে স্বীকার করি না? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি পুরুষদের জন্য হলো দাড়ি রাখা কি? দাড়ি রাখা হলো সুন্নাত, আমার নবীর সুন্নাত। আর কিন্তু আমরা এই দুনিয়াতে অল্প ফ্যাশনের জন্য কিন্তু দাড়ির মধ্যে বেলেট লাগিয়ে ফেলি, নবীর সুন্নাতকে জবাই করতেছি। ভাইয়েরা আমার, এই দুনিয়াতে থাকতে গেলে কিন্তু নবীর হর একটি সুন্নাতকে কিন্তু কদমে কদমে মানতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর কথা মানতে হবে, আর নবীর অনুসরণ করতে হবে। তাহলে গিয়ে আমরা কামিয়াব হতে পারবো। আর যদি আমরা নবীকে অন্তর থেকে মানি, নবীকে নবী বলিয়া জানি, কিন্তু নবীর হুকুমের উপর যদি আমরা আমল না করি, তাহলে কিন্তু আমরা এই দুনিয়াতেও কামিয়াবি হতে পারবো না, আখিরাতের মধ্যেও কিন্তু আমরা কামিয়াবি হতে পারবো না। এই জন্যই তো নবীর চাচা আবু তালিব জাহান্নামী। আমার নবী রাহমাতুল লিল আলামিন ছোটবেলা থেকে কিন্তু নবীর চাচা আবু তালিবের কাছে বড় হয়েছে। আমার মক্কার জমিনের মধ্যে যখন নাকি আমার নবী দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করে, আমার নবীর ব্যাপারে কিন্তু কাফির অনেক সাজিশ চালায়, আমার নবীকে কতল করার জন্য চেষ্টা করেছে। এই কাফের বেঈমান আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য কতই না চেষ্টা করলো, কিন্তু আমার নবীর চাচা আবু তালিব নবীর ছায়া হয়ে কিন্তু এই দুনিয়াতে দাঁড়িয়েছে। উনি কিন্তু জানতো আমার নবী সত্য নবী বলে, ইয়াকিন আছে না আমার ভাতিজা মুহাম্মদ সত্য নবী। আর নবীকে জানতো নবী, আমার নবীকে মানতো নবী, কিন্তু নবীর যে আহকামগুলি আমাদের সামনে রেখে গিয়েছেন, সেইগুলি আহকামের উপর মানতে রাজি ছিল না, যার কারণে আজকে সে জাহান্নামী। হ্যাঁ, আবার আমার মূল কথা হলো এটাই, যেন আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের জীবনের ভিতরে পুরোপুরি হিসাবে আমার নবীর সুন্নতকে যেন, আমার নবীর সুন্নতের মালা যেন আমাদের গলার মধ্যে লাগাইবার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। গতিকে আমি আমার বয়ানকে আর লম্বা করব না, যেহেতু আমাদের উস্তাদ এসে পড়েছে আর আমার পরেও আরেকজন আছে বক্তব্য দিবে, এই জন্যে আমি আর নিজের বক্তব্যকে এখানেই শেষ করলাম। খাস করে আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ফিল্ডের মধ্যে কবুল করে। আর আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি আহকাম আমাদের উপর নাজিল করেছে, এইগুলি আহকাম যেন মানুষের কানের কানের মধ্যে পৌঁছিয়ে দিবার পারি। সবাই আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্যকে এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার কথাকে কবুল করুন। আমি আশা রাখি আমাদের তালিমুল কোরআন এডুকেশন একাডেমির ছাত্র এবং দলগাঁও দারুল হাদিস মহিউদ্দিন মাদ্রাসার ছাত্র যে যেখানে আছো, বাজারে ঘুরাবে না, এখানে আসো। এখন আমাদের সম্মুখে আমরা যার অপেক্ষায় আছি উনি আসে পেয়েছেন, আর উনি বলতেছেন যে আমাকে এখন টাইম দেওয়া হোক। ইনশাআল্লাহ ওনার বক্তব্যের পর আমাদের আরো বিশেষ বক্তব্য রয়েছে, ওনারা বক্তব্য রাখবেন। তা আশা রাখি যে আমরা আমাদের তালিমুদ্দিন যেখানে আছে সবাই, আর যে ভাইরা ঘোরার করতেছেন ওনারা আসে যান।